Bangladesh bank human resource department ১, প্রধান কার্যালয়, ঢাকা। তারিখ 10 মে 2022। নিয়োগ বিজ্ঞপ্তি। জেলা ভিত্তিক নিয়োগ, প্রত্যেক জেলা থেকে 37 জন করে সকল জেলা থেকে লোক নেওয়া হবে। বাংলাদেশ ব্যাংক অফিস সহায়ক পদে নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্তে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১, পদ সংখ্যা 2368 জন, কম বেশি হতে পারে। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বড় ধরনের সার্কুলারগুলো আপলোড করা হয়, আমার চ্যানেল থেকে ছোটো ধরনের সার্কুলারগুলো আপলোড করা হয় না। তাই আপনাদের পছন্দের তালিকাও কিন্তু বড় ধরনের সার্কুলার। সেই সাথে যদি বড় ধরনের সার্কুলার সর্বপ্রথম পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন, কেননা একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু সর্বপ্রথম বড় সার্কুলারগুলো আপলোড করা হয়। দুয়ে দেখতে পাচ্ছেন বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 16,000 থেকে 38,000 টাকা পর্যন্ত। 3, শিক্ষাগত যোগ্যতা, ক উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং পরীক্ষা সমূহে ন্যূনতম প্রথম বিভাগে থাকতে হবে। খ কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। গ শিক্ষা মন্ত্রণালয় এত প্রজ্ঞাপন অনুযায়ী এসএসসি এবং এইচএসসি সমমানের পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে বর্তমানে প্রচলিত জিপি অনুযায়ী সাজানো হয়েছে। এখানে আপনারা একটি টেবল দেখতে পাচ্ছেন, টেবলটিতে রয়েছে 5 পয়েন্ট স্কেলে সমতুল্য শ্রেণী বিভাগ, জিপিএ 3 পয়েন্ট প্রথম শ্রেণী, জিপিএ 2 পয়েন্ট থেকে 3 পয়েন্ট দ্বিতীয় শ্রেণী এবং জিপিএ 1 থেকে 2 পয়েন্ট তৃতীয় শ্রেণী। আশা করি এই টেবলের বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদের মাঝে আবেদনের নিয়মাবলী এবং শর্তাবলীগুলো খুব সুন্দরভাবে সংক্ষেপে তুলে ধরবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। 9 নাম্বার দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে পরীক্ষা নিয়ন্ত্রণ কর্তৃক প্রকাশিত পরীক্ষার ফলাফলের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। 10-এ দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করার পর CB identification number, tracking number ও পাসওয়ার্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। এছাড়াও 11-তে দেখতে পাচ্ছেন প্রার্থীকে এমসিকিউ ও লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। 12-তে দেখতে পাচ্ছেন প্রার্থীদেরকে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে আবেদনে উল্লেখিত তথ্যাদি সমর্থনে প্রয়োজনীয় দলিলাদি সহ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য উপস্থিত থাকতে হবে। দাখিলকৃত দলিলাদির সঠিকতা যাচাই সাপেক্ষে তাদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। 14-তে রয়েছে আবেদনের সময় উল্লেখিত স্থায়ী ঠিকানার সপক্ষে সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন মেয়র অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা নোটারি পাবলিক কর্তৃক স্বাক্ষরিত সনদপত্র মৌখিক পরীক্ষার বোর্ডে জমা দিতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীগণ স্থায়ী ঠিকানা হিসেবে যদি স্বামী ঠিকানা ব্যবহার করেন সেক্ষেত্রে সনদপত্র উক্ত স্থায়ী ঠিকানার সপক্ষে হতে হবে। 18, বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ যে কোনো পর্যায়ে কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে উক্ত নিয়োগ প্রক্রিয়া পরিবর্তন, পরিদর্শন, পরিমার্জন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করে।
4, বয়স 25/4/2022 তারিখ অনুযায়ী সর্বোচ্চ 30 বছর। এছাড়া মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 32 বছর শিথিলযোগ্য। সর্বশেষ 5, আগ্রহী প্রার্থীদেরকে আগামী 25/5/2022 তারিখ শুধুমাত্র বাংলাদেশ ব্যাংক নিয়োগের সংক্রান্ত ওয়েবসাইট, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়া আবেদনের শেষ সময় আগামী 29/6/2022 তারিখ পর্যন্ত। মোটামুটি অনেক দিনের জন্য আবেদনটি দেওয়া হয়েছে। আশা করি পুরো সার্কুলারটি আপনি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।